লাইভে আমার কখনোই আসা হয়নি, কারণ
I hope সবাই ভালো আছেন।
যেটা আমি অলরেডি
আরে ভাই রে ভাই, এটা কি হয়ে গেল? সরাসরি আমেরিকা থেকে শবনম বুবলি আফরান নিশোকে ভিডিও কল করেছে। আর এটা কেন হলো, এই জিনিসটা কিন্তু নেট দুনিয়া একদম তোলপাড় করে ফেলছে। এমন একটা ঘটনা যে ঘটতে চলেছে এটা আমরা কেউই জানতাম না, আর এটা একদম অস্বাভাবিক বিষয়। যেখানে শাকিব খানের সঙ্গে আফরান নিশোর বিষয়টা একটু তালমাটাল রয়েছে, সেখানে শবনম বুবলি আফরান নিশোকে আমেরিকা থেকে ভিডিও কল দিয়ে তার সঙ্গে কথা বলছেন। আর এই লাইভটা ভাইরাল হয়েছে কিন্তু চরম আকারে, আর এটা অবশ্যই একটা ভাইরাল হওয়ারই জিনিস। এখানে বুবলি তাদের বিষয়গুলো নিয়ে আফরান নিশোর সঙ্গে ডিসকাস করেছেন। সেখানে বুবলি বলেছেন যে বর্তমান সময় তার এবং শাকিবের মধ্যে সময়টা ভালো যাচ্ছে না, অনেক কিছু নিয়ে তারা একটু ঝামেলার মধ্যে রয়েছেন। নিশো এবং বুবলি দুজন অনেক আগে থেকেই দুজনকে চেনে, তারা দুজন বন্ধু বলে আমাদেরকে জানানো হয়েছে। বুবলি নিশোকে এই ভিডিওর মাধ্যমে জানিয়েছেন তিনি একদমই ভালো নেই আমেরিকাতে। শাকিবের সঙ্গে থাকা সত্ত্বেও তিনি এখানে একা অনুভব করছেন। তিনি খুব শীঘ্রই এখান থেকে ফিরে আসতে চান তার দেশে তার সন্তানকে নিয়ে। শাকিবের সঙ্গে তার বিষয়গুলো যেন মেটছে না, এক্ষেত্রে আফরান নিশো তাকে অনেকভাবে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলেও বুবলি সেগুলো শোনেনি। বাদবাকি বুবলি এবং নিশোর এই ভিডিও কলের বিষয়টা আপনি কীভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।